দেখা শেষ কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে। সালাউদ্দিনের দিন শেষ, মোহাম্মদ আশরাফুলের বাংলাদেশ। প্রিয় দর্শক, বাংলাদেশ দলের ব্যাটিং ডিপার্টমেন্ট এতদিন অস্থায়ীভাবে সামলেছেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তবে তার অধীনে তেমন একটা উন্নতি না দেখায় নতুন করে কোচ খুঁজছে বাংলাদেশ। অনেক কোচের সাথে যোগাযোগ হলেও আপাতত দেশীয় কোচ মোহাম্মদ আশরাফুলকে নিয়োগ দিতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রিয় দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশ সুপার ওভারে ম্যাচটি হেরে যায়। আর এই ম্যাচে সুপার ওভারে দুর্দান্ত ব্যাট করা রিশাদকে ব্যাটিংয়ে নামানো হয়নি। ওপেনিংয়ে সাইফ সৌম্যকে পাঠানো হয় আর ওয়ান ডাউনে নাজমুল হোসেন শান্তকে। মিরপুর পিচে যেখানে কোনো ব্যাটার সেভাবে খেলতে পারে নাই, সেই পিচে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন রিশাদ হোসেন। আর রিশাদকে ব্যাটিংয়ে না নামানোর সিদ্ধান্ত ছিল কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও অধিনায়ক মেহেদী হাসান মিরাজের। কোচ সালাউদ্দিন এমন সিদ্ধান্ত দেওয়াই যেন তার কাল হয়ে দাঁড়ালো। অস্থায়ী কোচ হিসেবে এতদিন বাংলাদেশ ব্যাটিং ডিপার্টমেন্টকে সামলেও তাকে আর দায়িত্বে রাখতে যাচ্ছে না বাংলাদেশ। কোচ সালাউদ্দিন এমন সিদ্ধান্ত দেওয়াই যেন তার কাল হয়ে দাঁড়ালো অস্থায়ী কোচ হিসেবে। এতদিন বাংলাদেশ ব্যাটিং ডিপার্টমেন্টকে সামলেও তাকে আর দায়িত্বে রাখতে যাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিদেশি কোচদের সাথে যোগাযোগ করা হলেও আপাতত বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাচ্ছে দেশীয় কোচকে। মোহাম্মদ আশরাফুলকে নিয়োগ দিতে যাচ্ছে জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলকে কোচ হওয়ার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জাতীয় দলের জন্যই মূলত তাকে অ্যাপ্রোচ করেছে বিসিবি। আশরাফুলের কোচ হওয়ার বিষয়টি এখনও আলোচনার পর্যায়ে। তাকে প্রস্তাব দেওয়া হয়েছে কোচ হওয়ার জন্য, তবে কোন ভূমিকায় কাজ করবেন সেটা এখনও নিশ্চিত নয়, জানালেন মোহাম্মদ আশরাফুল নিজেই। মুঠোফোনে এক সংবাদ মাধ্যমকে আশরাফুল জানান, হ্যাঁ, বোর্ড থেকে অ্যাপ্রোচ করা হয়েছে, তবে এখনও তাদের সঙ্গে আলোচনা হচ্ছে। সব কিছুই আসলে আলোচনার পর্যায়ে। কিছুদিন ধরে কথা চলছিল, এখন ব্যাটিং কোচের দায়িত্বে নাকি অন্য কোনো ভূমিকায়, সেটা এখনও নিশ্চিত না। প্রিয় দর্শক, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ব্যাটিং কোচ হিসেবে আশরাফুলকে নিয়োগ দেওয়া হলে কেমন হবে জানাবেন আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে।